রাধে রাধে বন্ধুরা, যে কোনো instagram আইডির password kivabe জানেন শুধু ইউজার নেম দিয়ে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনে আপনারা যে কোনো instagram আইডির password জেনে নিতে পারবেন শুধুমাত্র ইউজার নেমটাকে কাজে লাগিয়ে। তো সেটা কিভাবে জানবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি একটু টেনে টেনে না দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এর জন্য প্রথমত কি করতে হবে, আপনাদের ফোনের মধ্যে instagram অ্যাপ্লিকেশনটা আছে যেটা, সেটাকে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে নিচের যে সার্চ আইকন আছে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে উপরে সার্চ বারে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে আপনারা যেই instagram আইডির পাসওয়ার্ডটা জানতে চাচ্ছেন তার এখানে ইউজার নেমটা লিখে প্রথমত সার্চ করতে হবে। সার্চ করে নেওয়ার পরই তারপরে আপনাদেরকে কি করতে হবে, আপনার যে ফোনের স্ক্রিনশট আছে সেই স্ক্রিনশটটাকে প্রথমত নিতে হবে। যেমন কি আমি এখানে স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এটা স্ক্রিনশট আমাদের নেওয়া হয়ে গেল। নেওয়ার পরেই এবার আমাদেরকে কি করতে হবে, ব্যাক করতে হবে। ব্যাক করে দেওয়ার পরই এবার আপনাদের ফোনের মধ্যে যে গুগল অ্যাপ্লিকেশনটা আছে সেই গুগল অ্যাপ্লিকেশনটাকে প্রথমত ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরই দেখতে পাবেন এখানে আপনাদের একটা গুগল লেন্স নামের একটা আইকন শো করছে। এই আইকনে প্রথমত আপনাদেরকে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, এই গোল অংশটা সার্কেলে টাচ করবেন। মানে আপনারা এখানে যদি টাচ করে দেন তাহলে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। গ্যালারিটা ওপেন হয়ে গেলে তাহলে এই স্ক্রিনশটটাকে প্রথমে টাচ করে নেবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, গট ইটে একবার টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরই এবার যে ইউজার নেম দিয়ে আপনারা instagram আইডির পাসওয়ার্ডটা জানতে চাচ্ছেন সেই ইউজার নেমটাকে প্রথমত কপি করতে হবে। যেমন কি আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই technical subarna এটাকে আমি কপি করছি, ঠিক আছে। এটাকে আমি কপি করে নিলাম, কপি হয়ে গেল। কপি হয়ে যাওয়ার পরই এবার আমি ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পরই এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের ফোনের মধ্যে যে instagram অ্যাপ্লিকেশনটা আছে সেটাকে আবারও ওপেন করতে হবে। ওপেন করে নেওয়ার পরে এরপর একটা ইন্টারফেস আসবে। তার ডান দিকে নিচের দিকে যে প্রোফাইলটা শো করছে এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরে উপরের দিকে দেখতে পাবেন ডান দিকে তিনটা লাইন শো করবে। যদি না শো করে তাহলে নিচের দিকে বাঁ দিকে যে হোম আইকন শো করছে এখানে টাচ করবেন। তারপরে আবারও কি করবেন, ডান দিকে নিচের দিকে যে শো করছে প্রোফাইল আইকন এখানে টাচ করে দিবেন। এবারে উপরে দেখতে পাবেন ডান দিকে উপরের দিকে তিনটা লাইন শো করছে, এখানে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নিচের দিকে নেমে আসার পরই আপনাকে কি করতে হবে, অ্যাড অ্যাকাউন্টে একবার টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরই এরকম আপনার কাছে অপশন চলে আসবে log in into existing account, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এরকম ভাবে লোডিং হবে। লোডিং হওয়ার পরই ফরগটেন পাসওয়ার্ডে এখানে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনারা কি করবেন, অ্যালাউটা টাচ করে দিবেন, অ্যালাউটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরই এবার এখানে শো করবে এখানে ফাইন্ড your account. তো আপনারা কি কি করতে হবে, যে ইউজার নেমটা আপনারা কপি করেছেন সেই ইউজার নেমটাকে প্রথমে দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি যেভাবে, এরকম আপনারাও দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরেই এবার আপনারা কি করবেন, কন্টিনিউতে একবার টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এরকমভাবে লোডিং হবে। লোডিং হওয়ার পরই আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পরই যে ইউজার নেমটা আপনারা কপি করেছেন ওই ইউজার নেমের ইমেল আইডিতে একটা কোড যাবে। সেই কোডটাকে প্রথমত আপনাদেরকে এখানে লিখতে হবে। তো আমি লিখে দিচ্ছি। তো আমি কোডটা লিখে দিয়েছি। তো এবার আমরা কি করবো, কন্টিনিউতে একবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরই এভাবে লোডিং হবে। লোডিং হবার পরই তো তারপরে আপনাদেরকে ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে আপনাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। তো এবার আমরা কি করব, কন্টিনিউতে একবার টাচ করে দেবো। কন্টিনিউতে টাচ করে দেওয়ার পরই এরকম লোডিং হবে। লোডিং হবার পরই আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তার মানে আপনারা খুব সহজে যে ইউজার নেমটাকে কপি করেছেন সেই কপি করে দেওয়ার পরই তার পাসওয়ার্ডটা জেনে সেই ইনস্টাগ্রাম আইডির মধ্যে খুব সহজে এইভাবে এই প্রসেসে লগ ইন হয়ে যেতে পারবেন। তো এটাই আজকের ভিডিও ছিল। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটা লাইক করবেন। এরকম যদি আরো ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দিবেন। তাতে কি হবে, নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।